Rucsu নির্বাচনের আগে শেষ শুক্রবার, তাই ছুটির দিনটিও কাজে লাগিয়েছেন প্রার্থীরা। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে জুমার নামাজ শেষে মসজিদ থেকে বেরিয়েই chattrodol ও ছাত্র shibir সমর্থিত প্যানেল সহ বিভিন্ন প্যানেলের ভিপি প্রার্থীরা একে অপরের সঙ্গে কোলাকুলি করেন। এ সময় তারা বলেন, পোষ্যকোটা ইস্যুতে আন্দোলন পাল্টা আন্দোলনে রাকসু নির্বাচন নিয়ে যে অনিশ্চয়তা তৈরি হয়েছিল তা কেটে গেছে।
শিক্ষার্থীরা বারবার এটাই বোঝাতে চাচ্ছিল যে আপনারা যতই অযৌক্তিক ইস্যু সামনে নিয়ে আসেন, শাটডাউন ইস্যু, পোষ্য কোটা ইস্যু, এগুলো এই নির্বাচনের বিপরীতে টিকবে না। এবং শিক্ষার্থী, ভোটার, প্রার্থীরা বারবার নির্বাচনী আমেজটা ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করেছে। জয়ের ব্যাপারে আলহামদুলিল্লাহ আমরা আশাবাদী। আমরা চাই ডাকসু জাকসুতে শিক্ষার্থীরা যেভাবে ছাত্র shibir সমর্থিত প্যানেলের উপর আস্থা রেখেছে, এখানেও শতভাগ আস্থা রাখবে ইনশাআল্লাহ।
প্রতি প্যানেল বা স্বতন্ত্র প্রার্থীদের আহ্বান জানাবো যে আপনারা সকলে আমরা এক থেকে একটি সুন্দর রাকসু উপহার দেই এবং রাকসুর পরে আমরা হারি জিতি, সর্বশেষ আমরা রাবিয়ান, রাবিয়ানদের কল্যাণে একটি নিরাপদ ভয় ভীতিমুক্ত ক্যাম্পাস গড়তে সকলে আমরা ইনশাল্লাহ এক ঐক্যবদ্ধ থাকব।
দুটি শীর্ষ রাজনৈতিক ছাত্র সংগঠনের প্যানেলের বাইরে অন্য প্রার্থীরাও নির্বাচনের সৌহার্দ্যপূর্ণ পরিবেশ নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেন।
এখানে সৌহার্দ্যপূর্ণ একটি সম্পর্ক বিরাজ করছে। বিভিন্ন অবস্টাকল আছে, যারা আমরা অপেক্ষাকৃত ছোট আছি, ছোট সংগঠনগুলো আছি, তাদের একটু অবস্টাকল আছে, তবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করার চেষ্টা করছি। ভিপিদের মধ্যে, জিএসদের মধ্যে, এজিএসদের মধ্যে যারাই অতীতে লড়াই সংগ্রামে শিক্ষার্থীদের পাশে ছিল, তাদের অধিকার নিয়ে কথা বলেছে, লড়াই সংগ্রাম করেছে, তাদেরকে নির্বাচিত করবে বলে আমরা প্রত্যাশা রাখি।
আগামী ষোলো অক্টোবর রাকসু নির্বাচনের ভোট গ্রহণ। নির্বাচনী আচরণ বিধি অনুযায়ী প্রার্থীরা আগামী চোদ্দ অক্টোবর রাত দশটা পর্যন্ত এই প্রচার প্রচারণা চালাতে পারবেন। Ziaul Gani Salim, Star News, Rajshahi.